বড় দুষ্ট জাতি ইংরেজ। নাম বিকৃত করে, নাম বিকৃত করা, শব্দ বিকৃত করার ওস্তাদ। আল্লাহ রসুলের নামকে বিকৃত করে মোহাম্মেদ, ইংরেজিতে লেখে মুহাম্মেদ, আহমেদ লেখে, কি লেখে না বলেন? হ্যাঁ? আমাদের একজন আছে, উনি নাম লেখে শফিক রহমান। আরে রহমান কার নাম? জোরে বলেন। রহমান রে রহমান বললে বিকৃত হয় কি হয় না? হ্যাঁ, কবিরা গুনাহ। মুহাম্মদ আল্লাহ রসুলের নাম, এটাকে মুহাম্মেদ। আহমদ রসুলুল্লাহর নাম, এটাকে আহমেদ। গুনাহ হবে যারা নিজের নামের সাথে আল্লাহর নাম বা রসুলুল্লাহর নাম যুক্ত করেছেন, নামকে শুদ্ধ করে লিখবেন, নাইলে কিন্তু নামের বরকত পাওয়া তো দূরের কথা, নামের কারণে আযাব ভোগ করতে হবে। আমরা আমাদের নামের সাথে মোহাম্মদ কেন লাগাই? রাসূলুল্লাহর নামের বরকত পাওয়ার জন্য, ঠিক কিনা?